দৈত্যটি মেয়েটিকে একটি কড়াইতে বসিয়ে সবজির মতো ভাজা ভাজা করে ছুঁড়ে মারে, তারপর তাকে একটি কাটা বোর্ডে স্থানান্তর করে তার ছুরিটি ঘুরিয়ে দেয়। ব্লেডের ঝলকানি দিয়ে তার নিচের অংশের মতো বড় মিষ্টি আলুটি তাৎক্ষণিকভাবে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। জিয়াওমি ভয় পেয়ে যায়। এই জায়গায় অনেক দৈত্য ছিল যারা মানুষের মাংস খেত। মাঝে মাঝে তারা মানুষকে শিকার করত। গুডম্যান নামে পরিচিত এই বৃদ্ধ দৈত্যটি অস্বাভাবিক ছিল, একজন খাঁটি নিরামিষভোজী এবং তার ছোট আকারের কারণে প্রায়শই অন্যান্য দৈত্যদের দ্বারা তাড়িত হতো। মানবতার প্রতি তার করা ক্ষতির প্রায়শ্চিত্ত করার জন্য সে সুন্দর স্বপ্ন সংগ্রহ করে এবং মানুষের দিকে তাড়ানোর জন্য একটি তুলি জাতীয় যন্ত্র ব্যবহার করে। কিন্তু এক রাতে দুর্ঘটনাক্রমে তাকে একটি অনাথ আশ্রমে বসবাসকারী একটি ছোট মেয়ে দেখতে পায়। তার গোপন কথা প্রকাশ না করার জন্য তাকে জিয়াওমিকে জোর করে নিয়ে যেতে হতো। যখনই কেউ আসতো, সে নিজেকে ছদ্মবেশে নিয়ে যেত। সে জিয়াওমিকে সবাইকে এড়িয়ে রাস্তা এবং পাহাড় পেরিয়ে দৈত্যদের দেশে ফিরে যেত। জিয়াওমি জানালা খুলে পালানোর চেষ্টা করে, কিন্তু সেই ভালো মানুষটি সময়মতো তাকে দেখতে পায়। ভালো মানুষটি জিয়াও মেয়েকে সতর্ক করে দেয় যে সে এই জায়গা ছেড়ে না চলে যায়, কারণ সেখানে আরো দৈত্য আছে। যদি তারা তোমাকে আবিষ্কার করে, তাহলে তুমি তাদের খাদ্য হয়ে যাবে। সে তোমাকে ফিরিয়ে এনেছে যাতে তাদের উপস্থিতি মানব জগৎ থেকে গোপন থাকে। জিয়াও মেই প্রতিশ্রুতি দেয় যে সে গোপন কথা প্রকাশ করবে না, কিন্তু ভালো মানুষটি এখনো তাকে যেতে দেবে না। যাই হোক, জিয়াও মেই যেভাবেই হোক লুকিয়ে বেরিয়ে আসে, কিন্তু বাইরের দৈত্যটির সাথে দৌড়ে যায় এবং সম্পূর্ণ পেট গ্রাস করে। দৃশ্যটি হঠাৎ বদলে যায় এবং জিয়াও মেই আতঙ্কে জেগে ওঠে। দেখা যায় যে এটি কেবল একটি দুঃস্বপ্ন ছিল, ইচ্ছাকৃতভাবে গুডম্যান তাকে পালাতে বাধা দেওয়ার জন্য তৈরি করেছিলেন। পরের দিন একটি দৈত্য চিকিৎসার জন্য গুডম্যানের কাছে আসে, কিন্তু তার তীব্র ঘ্রাণশক্তি এখনও মানুষের উপস্থিতি শনাক্ত করে। এটি দেখে জিয়াও মেই দ্রুত তরমুজের ভেতরে লুকিয়ে পড়ে।